টুকু পেয়েছি সেই সময়টুকু আমাদের সিলেবাস কমপ্লিট করার জন্য যথেষ্ট নয়। আমি মেধাবী, আমরা মেধাবী, সেই বিষয়টা কিন্তু আমি জানি, আমার শিক্ষক জানেন, আমার হোম টিউটোরিয়াল জানেন।
আমাদের পরীক্ষা আরো 2 মাস পিছিয়ে 31শে আগস্টে নেওয়া হোক।
2024 সালে যে আমাদের যে পরীক্ষা হতে চলছে জুন মাসের 30 তারিখে, তো আমরা আমাদের এবছরে যে সময়টুকু পেয়েছি সেই সময়টুকু আমাদের সিলেবাস কমপ্লিট করার জন্য যথেষ্ট নয়, সে ব্যাপারে সবাই একমত। কি বলেন, তাই না? সে ব্যাপারে সবাই একমত। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে আমরা এখনো পর্যন্ত আমাদের সিলেবাসগুলোকে নিজেরাও পড়ে কমপ্লিট করতে পারিনি, এখন কমপ্লিট করতে পারিনি। এই ধরনের এরকম অসম্পূর্ণ প্রিপারেশন নিয়ে যদি আমরা এক্সাম হলে যাই তাহলে আমাদের রেজাল্ট নিশ্চিত খারাপ হবে। নিশ্চিত আমাদের রেজাল্ট যখন খারাপ হবে তখন আমাদের ভবিষ্যৎটা সেখান থেকেই অন্ধকারের একটা আভাস তৈরি হয়ে যাবে। কিভাবে হবে? মনে করেন আমি মেধাবী, আমরা মেধাবী, সেই বিষয়টা কিন্তু আমি জানি, আমার শিক্ষক জানেন, আমার হোম টিউটোরিয়াল জানেন, যারা আছেন তারা জানেন, আমার আশেপাশে যারা আছে আমার ফ্রেন্ডরা জানে। কিন্তু আমি যখন আমার এই রেজাল্টটা নিয়ে চাকরির জন্য ভাইবা পরীক্ষায় যাব, আমি যখন আমার রেজাল্টটাকে শো করব, তারা কিন্তু জানবে না যে আমি মেধাবী, তারা কিন্তু জানবে না আমি মেধাবী। তাই আমি শিক্ষা মন্ত্রণালয়ের কাছে আবেদন করব, আমরা যে মেধাবী এবং আমাদের এই বিষয়টিকে উপস্থাপন করার জন্য এবং আমাদের ভালো ফলাফল পেয়ে সামনে আমাদের দেশের জন্য ভালো কিছু করার জন্য আমরা যাতে ভালো রেজাল্ট করতে পারি, এই জন্য আমরা চাই যে আমাদের সময়টাকে বাড়ানো হোক। এমনকি আমাদের ভিতরে অনেক ছেলেপেলে আছে যারা আসলেই মেধাবী, কিন্তু তাদের রেজাল্ট যদি এই মানে খারাপ হয়, প্রস্তুতির অভাবে যদি রেজাল্ট খারাপ হয়, তারা কিন্তু ভালো কলেজে ভর্তি হতে পারবে না, তারা কিন্তু ভার্সিটিতে ভর্তি হতে পারবে না। তো এই যে সমস্যাগুলো যখন সামনে ক্রিয়েট হবে তখন আমাদের দেশ কিন্তু হাজার হাজার মেধাবী ছাত্রদেরকে হারাবে। কথা বলেন, অনেক মেধাবী ছেলেদেরকে হারাবে, মেয়েদেরকে হারাবে আমাদের এই দেশ। এটা আমাদের দেশের জন্য ক্ষতিকর।
23 বার সময় পেয়েছিল 18 মাস, সে জায়গা থেকে একই সিলেবাস সব কিছু একই থাকলেও আমরা এইচএসসি 24 ব্যাচ মাত্র সময় পাচ্ছি 16 মাস। এতে আমাদের ক্ষেত্রে 2 মাস বৈষম্য করা হচ্ছে। ওদের সিলেবাস ছিল 70%, আমাদের সিলেবাস 70%। আর তারা 2 মাস কেন বেশি সময় পাবে, আমরা কেন 2 মাস কম সময় পাবো? এছাড়াও আমাদের সময় বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগ, রাজনৈতিক অস্থিরতা সহ লোডশেডিংয়ের কারণে আমাদের পড়ালেখার প্রস্তুতি তেমনভাবে নেওয়া হয়নি। এই কারণে আমরা প্রথম বর্ষে যতটা ক্লাস করার সুযোগ পেয়েছি, দ্বিতীয় বর্ষে ঠিকমতো ক্লাস করার সুযোগ পাইনি। আমরা শুধু ইয়ার চেঞ্জ দিয়ে আমরা কলেজ থেকে চলে এসেছি। এতে করে দেখা গিয়েছে আমাদের ইয়ার চেঞ্জ পরীক্ষায় অধিকাংশ শিক্ষার্থী দুই বিষয়, এক বিষয় সহ তিন বিষয় পর্যন্ত ফেল করেছে। আমরা চাচ্ছি আমাদের পূর্ণাঙ্গ প্রস্তুতির জন্য আমাদের পরীক্ষা আরও 2 মাস পিছিয়ে 31শে আগস্টে নেওয়া হোক।
আমরা মাননীয় শিক্ষামন্ত্রীর কাছে দাবি জানাচ্ছি যে আমাদের পরীক্ষাটা যেন 2 মাস পিছানো হয়। তার কারণ আমাদের প্রথম পত্র, আমার প্রিয় বন্ধু যেটা বলল যে আমাদের অনেকের পড়া শুধু প্রথম পত্র হয়েছে, দ্বিতীয় পত্রে অনেকে হাতই দিতে পারে নাই। তার কারণ প্রথম বর্ষে আমাদের শিক্ষকরা যতটুকু পেরেছেন আমাদেরকে পড়ানোর চেষ্টা করেছে এবং পড়ানোর চেষ্টা করে মোটামুটি সফল হয়েছে। তার কারণ আমরা প্রথম বর্ষ পরীক্ষা দেওয়ার পরে, বর্ষ পরিবর্তন পরীক্ষা দেওয়ার পরে শুধুমাত্র 15 দিন সময়ের ব্যবধানে প্রাক নির্বাচনী পরীক্ষা দিয়েছি, যার মাঝখানে প্রস্তুতি নেওয়ার মতো কোনো বিষয়ই নেই। সে প্রস্তুতি নিতে গেলে আমাদেরকে প্রথম পত্র, দ্বিতীয় পত্র সবগুলো একবার হলেও দেখতে হবে, যেটা 15 দিনের মধ্যে কখনোই সম্ভব নয়।